আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান আছি রাজশাহীর রুস্তমপুর বাজার। সপ্তাহে একদিন হাট বসে। তো বড় বড় আমরা চলে আসলাম রাজশাহীর রুস্তমপুর বাজার। তো 2026 সালে কোরবানি উপযোগী যে খাসিগুলো আছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। তো মোটামুটি ছাগলের আমদানি ভালোই ভালোই আছে। তো মামা অনেকগুলো কালেকশন নিয়ে সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এই জোড়া দাম চাচ্ছেন না গাড়ি গাড়ি?
হ্যাঁ, জোড়া চাচ্ছি, কাটি কাটি নিলে কাটি কাটি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি 23,500।
23,500 না? তো এই জোড়ার দাম চাচ্ছে 23,500 টাকা। আর এই জোড়া?
এই জোড়া চাচ্ছি 22.5।
তো এই জোড়া দাম চাচ্ছে 23,500 টাকা। এর মধ্যে দাম দর করার সুযোগ আছে নাকি? তো এর মধ্যে দাম দর করার সুযোগ আছে এটাই বলতেছে। সামনে যাবো আস্তে আস্তে, তারপর কথা বলবো। এই বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি। রবিন ভাই, এটা চা কত রবিন ভাই? তো রবিন ভাই ওই দুই ছাগল দেখছে, ওই দুইটা।
এটাও জি ভাই, দেখো কাকা, আগে দেখো, দেখতে টাকা লাগবে নি, দেখলে যে নিতে হবে আর কোনো মানে নাই। আগে দেখো, তিলের দাগ থাকলে লাগে বাচ্চা হাতে ধরা দিবে। হ্যাঁ থাম।
রবিন ভাই, এই জোড়া দাম চাইলেন কত? এই জোড়া
এই জোড়া চা দাম 42।
চা দাম 42 না? বেচা কেনা তো কম আছে সেক্ষেত্রে। আচ্ছা, বেচা কেনা সেক্ষেত্রে একটু কম আছে। ওই জোড়া কত চাইছিলেন? ওই জোড়া?
এই জোড়া চা 32।
এই জোড়া চা 32 না? তো রবিন ভাই বলছে এই জোড়াও চা দাম 32,000। আচ্ছা ভাই ঠিক আছে। এ পাশে দেখেন আজকে মোটামুটি বাচ্চার কালেকশন ভালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা খাসি নিয়ে আসেন ভাই বাচ্চা?
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি
আজকে বাচ্চা নিয়ে এসেছি 14টা।
14টা বাচ্চা নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো না? আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়া 34,000 চাচ্ছি। দেশি তো, দেশি বাচ্চা তো, একটু হাড়মোটা বাচ্চা।
ও হাড় মোটা বাচ্চা, এর জন্য 34,000 দাম চাচ্ছেন না? তো হাড় মোটা বাচ্চা এর জন্য 34,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? এই জোড়া, এই জোড়া? হ্যাঁ হ্যাঁ, এই জোড়া
এই জোড়া দাম চাচ্ছি আপনার 28,000।
28,000 না? আর ওই লালটা কাঠি, লালটা কত চাচ্ছেন?
হ্যাঁ, তারটাও 14,000-এ দেওয়া যাবে।
লালটা 14,000 দেওয়া যাবে না? আচ্ছা, লালটা 14,000 দেওয়া যাবে এটা বলতেছে। এর মধ্যে দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ, কেবল আসলাম তো, এসে দাম দর হচ্ছে বলছে লোকে।
আচ্ছা আচ্ছা,
তবে হাট তো এখনো ওইভাবে লাগেনি, কিছুক্ষণের মধ্যে হয়তো বেচা কেনা শুরু হবে।
হ্যাঁ তো আচ্ছা, কিছুক্ষণের মধ্যে হয়তো বেচা কেনা শুরু হবে এটাই বলতেছে, ঠিক আছে।
এবং বাচ্চা যেগুলো নিয়ে আসছে সবই ভালো মানের বাচ্চা এবং পুষার মতো বাচ্চা, সবগুলাই হাড়মোটা বা ভালো ভালো বাচ্চা।
আচ্ছা, যেগুলো বাচ্চা নিয়েছে সবগুলো পোষার বাচ্চা, আমারও খুব পছন্দ। এই দেশাল বাচ্চা তো এগুলো সবগুলো মোটামুটি ভালো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেশাল বাচ্চা।
মানে দেশের ভেতরে কচের বাচ্চা তো, কচের বাচ্চাগুলো বড় হয় না,
হ্যাঁ হ্যাঁ
কচের বাচ্চাগুলো আসলে বেশি বেশি বড় হয়। এই একটা দেশের বাচ্চা দেখছেন, কান একেবারে ছোট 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 কান,
হ্যাঁ দেশি।
একদম দেশাল কান। এটা চা দাম কত ভাই?
তার দাম 14.5।
14.5 না? এটা চা দাম 14,500 টাকা, বেচা কেনা তো সেক্ষেত্রে একটু কম আছে।
পুরা।
এগুলো কেমন কি চা দাম ভাই?
ভাই এটা চা দাম 12.5।
12.5 না? তো এটা চা দাম 12.5 এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। এখন ভাই, এখন কি বর্তমান বাচ্চার দাম বেশি না কম?
বাচ্চার দাম কম,
এখন বাচ্চার দাম কম না? আচ্ছা, আগুন ভাই বলছে বর্তমান বাচ্চার দাম কম। ভাই এই জোড়া কত চাচ্ছেন? চা দাম 24,000 না? তো আগুন ভাই বলছে চা দাম 24,000। তাহলে বর্তমান তো বাচ্চার দাম কম না? সেই তুলনামূলক মানে খুব বেশি কম না হালকা?
হালকা কম, বেশি কম না।
বেশি কম না, না
আছে কিনার সামর্থ্য সবারই হবে এখন তার।
সবারই সামর্থ্য হবে না? আচ্ছা ঠিক আছে। এই পাশে আরো ছাগল আছে, এগুলো কেমন কি চাচ্ছেন চাচা? এগুলো এই জোড়া না এক? এটা 15 চাচ্ছেন? এটা 15 চাচ্ছে, আর এটা 12.5। তো এটা 12.5 চাচ্ছে এই বলতেছে। আরো কিছু বাচ্চা আছে, এগুলো দেখবো। এর মধ্যে দামদার হচ্ছে।
শুনেন, না না শুনেন, আচ্ছা না না, আমি বলি, আমি কি কথাটা বলেছি ওটি খেয়াল করেছেন? হ্যাঁ,
ভাই এই বাচ্চাগুলো কেমন কি জোড়া চাচ্ছেন? এগুলো জোড়া দাম চাচ্ছেন?
আমি কথা বলবো না দাম। এটা বুড়ি, এটা বুড়ি।
ভাই সাদাটা চা দাম কত এটা ভাই? তো এটা চা দাম 15,000 এটা বলতেছে। এগুলি কেমন কি চা দাম ভাই এগুলো বড় ভাই?
দাম তাহলে হয় ভাই,
বেশি 5 কেজি।
কত গেলি চা দাম? তো এই বাচ্চাগুলো দেখতেছে, এগুলো কেমন কি চা দাম কাকা? এগুলো 20 জোড়া 40। এটা 40 দাম চাওয়া দাম, বেচা কিনা হয়তো বা সেক্ষেত্রে কম আছে। না না, এই বাচ্চাগুলো চা দাম কত এগুলো?
যাবো না কবো না, তুমি ব্যবসা করবে না।
কও, আমি করবো, তুমি কও। নয়ন ভাই, এই বাচ্চাগুলো কেমন কি চা দাম এগুলো?
দাম তো 15.5।
15.5 করি না? আচ্ছা, আর এই জোড়া, এই জোড়া চা দাম কত ভাই?
এগুলোর দাম 23,000।
23,000 করি না? তো এই জোড়া 23,000 রয়েছে। এগুলো হচ্ছে দেশাল কসের বাচ্চা, খুব ভালো বাচ্চা এটা বলছে। ভাই আপনি অসুস্থ নাকি ভাই? একটু অসুস্থ নাকি আপনি?
না অসুস্থ না, গরম পড়ছে না, আর মা মরে গেছে, খুব গরম।
ও ইস, আরো কিছু দিয়ে একটা ছাগল আছে দেখবো। ভাই এই খাসিগুলো কেমন কি চা দাম এগুলো?
এটি চাচ্ছে 12.5।
12.5 না? এই বাচ্চাগুলো হচ্ছে 12.5 চা দাম, হয়তো বা 11 11.5 হয়তো বা বেচা কেনা করবে, এটা ধারণা। ভাই এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া কত চাচ্ছেন? 35,000 না? তো এই জোড়া 35 চাচ্ছে, এটাই বলতেছে। দামদার হয়েছে ভাই এর মধ্যে? ভাই দামদার হয়েছে 28 30 31, 28 30 31 মধ্যে দামদার হয়েছে, এটাই বলতেছে। রোমান কি অবস্থা? খুবই ভালো আছো না? ছাগল কয়টা নিয়েছিলে? 5টা। কয়টা আছে? আর দুইটা আছে না? এটা কত চাওয়া? এটা চাওয়া কত? চাওয়া দাম 8,000। তো এটা চাওয়া দাম 8,000 এটা বলতেছে। দাম দর হয়েছে এর মধ্যে? 6,200 দাম দর হয়েছে না? আচ্ছা, কিছু মা ছাগল দেখায় বাচ্চা ছাগলের সাথেই। এর যেরকম একটা মা ছাগল, এটা কত চাওয়া দাম কাকা?
এটা চা দাম 10,000 টাকা।
10,000 টাকা। 10,000 টাকা চা দাম এটাই বলতেছে। তো এ পাশে মা সহ বাচ্চার দাম কাকা, এই বাচ্চা সহ মা দাম চাচ্ছে কত?
13,000।
13,000। তো এই মা সহ বাচ্চা সহ দাম চাচ্ছে অনলি 13,000। দুধের উলানটা দেখেন খুব সুন্দর উলান।
কাকা বলেন, বেচা কেনা কি অবস্থা ঈদের পর?
দেওয়া লাগে না, ঢিল ঢাল ভালো না,
ঢিল ঢাল বেচা কেনা ভালো না? তো সামনে কি বাজার দাম, বাজার বাড়বে না কমবে?
দেরি আছে, ধান লাগান দরকার,
দেরি আছে না? ধান লাগালে পরে গান,
তার আগে বাড়তেছে না।
তার আগে বাড়ছে না না? তো কাকা যা তথ্য দিচ্ছেন, বর্তমান ছাগলের বাজার খুবই নর্মাল, আমিও যা বুঝলাম এই হচ্ছে বিষয়। ভাই বাচ্চা সহ এগুলো দাম চাচ্ছেন কত মোট? ও আচ্ছা ভাই, এই হাতেটা চা কত? 10.5। বেচা কেনা কম আছে না?
কম আছে।
তো বেচা কেনা কম আছে। আমরা একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো বিশেষ আজকে বাচ্চার অনেক আমদানি ছিল, বাচ্চার আপডেট জানাইছি। মোটামুটি বাচ্চা ভালো ছিল, বাচ্চা বর্তমান খুব দাম বেশি না, মাঝামাঝি বর্তমান বাজার, ঠিক আছে। আমরা কিন্তু পর্যায়ক্রমে দেখেছিলাম রবিন ভাই অনেকক্ষণ ধরে ছাগল দামদার করতেছে। ভাই কোনটি দাম করেছেন দেয়নি? এই যে এই দুইটা। আচ্ছা, এই দুইটা বড় ভাই দাম বলছেন না? কত দাম বলছেন ভাই?
24,000।
24,000। তাও দেয় নাই ভাই। আপনি কত হলে ছাড়তে পারবেন একটা ধারণা একটু দিতে পারবেন ভাই?
চাইছিলাম 32,000, ভেঙে দিচ্ছি 28,500।
28,500 ভেঙে দিছেন। তো 28,500 ভেঙে দিতে দেখেন একদম মাথার গদ্দারটা অনেক সুন্দর, ঠিক আছে। ছাগল নিলে আসলে খাসি নিলে এরকম নেওয়াই উচিত। পালার জন্য এসব বাচ্চাই ভালো না ভাই?
সেই বাচ্চা কিনে।
পালার জন্য এই বাচ্চাগুলি ভালো, খুব সুন্দর জাতের বাচ্চা এটাই বলতেছে। এতক্ষণ যারা বাচ্চার আপডেটের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।